Good morning guys, again welcome back to my channel. আজকে আমার আমাকে একটুখানি অ্যাভয়েড করো, আমি এইসব তো করতেই থাকি। আজকে অনুদি আর বাচ্চাটা দুজনের জন্মদিন, আর আমি এটা হিটলেস কার্ল করেছি, যেহেতু চোখের প্রবলেম, চুলে জল দিতে পারছি না। এখন যদি আমি হিট দিই চুলে তাহলে চুলের অবস্থা একদম খারাপ হয়ে যাবে। সারা রাত এরকম পেঁচিয়ে এদিকে ক্লিপ এদিকে ক্লিপ এদিকে ক্লিপ লাগিয়ে রেখেছি। তো আমি একটুখানি বার্থডে গার্লদের দেখাই। তো এই যে মুখ গুজরে ফেলছে একবারে, এনার এক বছর কমপ্লিট হয়েছে। মাম্মা হ্যাপি বার্থডে।
ওই যে কি বলছে কি বলছে হ্যাপি বার্থডে বলো,
হ্যাপি বার্থডে। ওখানে হ্যাপি বার্থডে বলবে,
বলো thank you বলো। তো ও সুমি তো বল, মাম্মাম বলতে পারে না, তাই মাম্মামের থেকে আমি বলে দিলাম thank you, thank you.
মাম্মামের হয়ে। আর তোমাকেও হ্যাপি বার্থডে।
দেখেছো কিরকম বদমাইশি করছে, ওই মাইকটা নেবে।
মাম্মা কাঁধ থেকে জামা ঢড়কে পড়ছে,
ওই যে এই সেই দিনকে গিয়ে ওরা সব হসপিটাল থেকে নিয়ে এলো, আর আজকে এক বছরের হয়ে গেল।
কিরকম ফিলিংস হচ্ছে দুজনের একসাথে জন্মদিন?
এটা এটা একটা আলাদা, আমি এত অবধি বড় হয়েছি আমি কোনোদিনও শুনিনি যে একই দিনে দুজনের জন্মদিন হয়, মা বা সন্তান।
অনেক রেয়ার।
তো সেটা আমার ক্ষেত্রে হয়েছে, আমি খুব ব্লেসড। তো আর কি বলবো, সব আজকে ঘরোয়া রান্না বান্না হচ্ছে। আলোকে বলবো একটু দেখিয়ে দিতে কি কি হচ্ছে না হচ্ছে, তারপর আলো ব্লগটা কন্টিনিউ করুক।
হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি, আগে ওকে আমি একটু দেখাতে চাই। পুরো কেলে অন্ধকারে মাম্মা।
যাও। আর প্লিজ আমাকে দেখে কেউ জাজ করো না, আমি এই সমস্ত কিছু করতেই থাকি আলোর মতো, কারণ আমি এখন চুলে অয়েলিং করেছি, আমি আজকে চুলে শ্যাম্পু দেবো।
বাবা তুমি তো আর মানো আমার মতন করোনি না, আমি যা করে বসে আছি সারাদিন করে। আবার চুলের অবস্থাটা দেখো, এইভাবে একটু ব্লগ স্টার্ট করি তাই না মাম্মাম? চলো দেখাই কি কি রান্না হচ্ছে, চলো তো দেখাও তো সরো গো। এখন আপাতত সকালের টিফিন রুটি আর আলু চচ্চড়ি। এখানে মা অলওয়েজ পায়েস করছে, দুধ ফোটাচ্ছে। পুচকুলি খাবে না পায়েসটা, খাবে মাও পায়েস একটুখানি হয়তো মুখে দেয়া হবে, বাকি অনুদির জন্যই হচ্ছে। এই যে চাল ভিজিয়ে দিয়েছে, এখানে পাঁচ রকম ভাজার জন্য সব ভাজাভুজি কেটে রেখেছে। একটা মিক্সড ভেজিটেবলস এর সবজি হবে, ওখানে বাবা চিংড়ি মাছ কাটছে, চিংড়ির কিছু সামথিং হবে, আর মাছও আনা হয়েছে। কি মাছ? দই মাছ। কি মাছ এটা? কাটাপোনা মাছের ঝাল হবে। তা এত কিছু ঘরোয়া পদ হচ্ছে। আরে দেখো কাঁধ থেকেও জামা নেমে পড়ছে একবারে,
ওকে ভালো জামা পরাবো কিন্তু একটু পরে।
একটু পরে ভালো জামা পরবে। তো আমাদের নিয়মে পাঁচ বছর না হলে বড় করে সেলিব্রেট করা হয় না, তো ঘরোয়া ভাবে ছোট করেই এর একটা বছর কমপ্লিট হচ্ছে বলে এ করা হবে, সেলিব্রেট করা হবে। ব্যাস। তো চলো আমি আগে গিয়ে ফ্রেশ হই, প্রচন্ড গরম লাগছে, চুলটাকেও খুলবো। Just look at my curls, মানে সারা রাত যে কষ্ট করে এটা পেঁচিয়ে রাখার এটা হচ্ছে ফল। যেহেতু চোখে আমি কিছু করতে পারবো না, কাজল লাইনার কিচ্ছু না, মাস্কারা পর্যন্ত না, তার জন্য আমি শুধু লিপস্টিক আর ফাউন্ডেশন লাগিয়ে, সরি ফেস পাউডার লাগিয়ে হালকা একটুখানি ব্লাশার লাগিয়ে নিয়েছি। তো কেমন লাগছে আমার কার্লটা জানিও, আমার তো খুব ভালো লাগছে। না কতটা দেখতে পাচ্ছ, দাদাকে বলছি দেখিয়ে দিতে।
খেতে বসে পড়েছি। দাদা আজকে কি এনেছিস তুই?
আমি নিয়ে এসেছি পরাটা, পেটাই পরোটা।
পেটাই পরোটা তরকারি, অনুদের ইচ্ছা করেছে বলে নিয়ে এসেছে।
এই যে তরকারিটা, এই যে তরকারিটা, তরকারিটা চরম খেতে, চরম খেতে।
এই যে তরকারিটা মিক্স, তার মধ্যে তুই আবার নিজের মশলা দিয়েছিস।
না না না, কোনো মশলা দিইনি, এটা মশলা ছাড়াই হিট, সুপার ডুপার হিট।
অনুদিও খেতে বসে পড়েছে, আর ওখানে গুন্ডাগিরি করছে মায়ের সাথে।
না না,
দাদাকে একটু আগে কামড়ে পুরো এখানটা পুরো কামড়ে এক একাকার লাল করে দিয়েছে।
এখানে পুরো কামড়ে দিয়েছে, লাল করে দিয়েছে।
আর অনুদি খাওয়া শুরু করে দিয়েছে। চলো আমিও পেটাই পরোটা, দাদা শুরু কর।
চলো চলো শুরু করো, শুরু করো।
আর বাড়িতে রুটি আর আলু চচ্চড়ি হয়েছে, সকালে দেখালাম নে।
হুম,
তো চলো টিফিনটা করে নি, তারপর যা যা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। আগে আমি দু তিনটে ফটো তুলবো নিজের, এতদিন যা অন্ধ সেজেছিলাম আমার আর ভালো লাগছে না।
না না
বার্থডে গার্লের খাওয়া মাছ আর ভাত।
এই খাওয়াচ্ছে। হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, রান্না করো।
চারটে পেয়েছে, কত নেবে গো?
কোনটা?
ওরে বাপ রে, বুঝতেই পারছে না, বুঝতেই পারছে না কি করবে গো।
এই মামা, এই দেখো কাঁকরোল ভাজা হচ্ছে, আর কি রান্না করছে।
নিজের জন্মদিনে নিজেরা রান্না করলে হয়, তাই একটু রান্না করছি।
পুচকুলি ওখানে ঘুমিয়ে পড়েছে একদম স্পিড ফ্যান চালিয়ে, এই যে পেছন উল্টে ঘুমোচ্ছে। এখন করার কিছু নেই, আমিও চুলটা গুটিয়ে দিয়েছি, প্রচন্ড গরম। শুভর মা এসেছিল।
হ্যাঁ আমি কিছু না কিছু করে আমি আগে সেজে নিই।
হ্যাঁ আমি আগে সেজে নিই, কিছু হোক চাই না হোক। এই যে উঠে পড়েছেন বার্থডে গার্ল, কিন্তু ওর তো নর্মাল খাবার আপেল সেদ্ধ, আর আমাদের খাবার মা বাড়ছে, আমার আর অনুদির, অনুদিও রেডি হয়ে গেছে। দাদার আসতে দেরি হবে তাই আমি আর অনুদি খেয়ে নিচ্ছি, মা বাচ্চাটাকে ধরবে। আর মা অলওয়েজ ছেলে বাড়ি না ফিরলে খেতে পারবে না, তো মা আমাকে দেখছে। তো যাই হোক, সকালে বলছিলাম বলা হয়নি, কাকিমা মানে শুভর মা এখানে সব ধনে পাতা ফোড়ন টোড়ন দিয়ে রুটি বানিয়েছিল, খুব সুন্দর খেতে এটা। আর আলু চচ্চড়ি, আর মা ধনে পাতার চাটনি কই? এই যে পুচকে বাটিটাতে ধনে পাতার চাটনি এনেছিল। চলো এবার খাওয়া যাক, এটাকে খুলে নিয়ে, আমি একা খুলতে পারছি না একে ধরে। হনুদিও হয়েছে রেডি হয়ে গেছে, এখন তুফান ফ্যান চালিয়ে হাওয়া খাচ্ছে। আসো, গরম তো আছে। মা বাড়ছে এখানে সবকিছু, তো মা বেড়ে নি কেন ভাজা একটা খাই। হ্যাঁ করছিস তো চলবে না খাওয়া।
তো চলো আমরা মা বেটি দুজনে মিলে বসে গেছি লাঞ্চ করতে। এখানে মা দিয়েছে ভাত, এখানে কাঁকরোল ভাজা আমার ফেভারিট, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি মাছ দিয়ে একটা পাঁচমেশালি সবজি, একটা দই মাছ, চাটনি আর পায়েস, অনেক কিছু।
মিক্স ভেজ, হুম, কাটা পোনা, আর এই যে পাঁপড়।
আর ওই যে লাল আলো দেখে করে না, কিচ্ছু দেখে করে না, মাথাটা গরম। চলো আমরা এখন মা আর মেয়ে দুজনে মিলে খাবো।
পাঁপড় খাব।
আর দিস না, না না না।
পাঁপড় গেল কোথায়? এদের একটু রেস্ট নিয়েছিলাম, তারপর এখন ছাদে এসেছি। দাদা চলে আসার পর আসলে দাদার সাথে কোনো ফটো ওঠেনি অনুদির, তাই এখন দাদা আর অনুদির ফটো তুলছে, এখানে ওদের ফটো সেশন চলছে। আমি হ্যাঁ কালকে ফটো তুলছে, তো কালকে যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে, তার জন্য আমি একটু সেজেছি। সেজেছি বলতে কি, লিপস্টিক আর ব্লাশ সকালে যা লাগিয়েছিলাম এখনও তাই, একটু কানের পরেছি, হাতে দু হাতে বালা, একটা হোয়াইট কালারের কুর্তি, সেটার মধ্যে স্ট্র্যাপ গ্রিন গ্রিন দেওয়া আছে, গ্রিন কালারের ওড়না, আর এটা অরেঞ্জ ঠিক না, রেড কালার, অরেঞ্জ কালারের কোনো প্যান্ট ছিল না। তো এই যে ট্রায়ো কালার পরে নিয়েছি। এখানে পতাকা এনেছি ফটো তুলবো বলে, কালকে একটু ফটোগুলো ছাড়বো ইনস্টাগ্রাম ফেসবুকে। তাই এই যে দেখতে পাচ্ছ, তো এগুলো নিয়ে কটা কটা ফটো তুলে নিই, তারপর ফটোগুলো দেখতে পারবে, কমিউনিটি পোস্টেও দেবো ফেসবুক ইউটিউবে। চলো ফটো ভিডিও যা যা তোলার আছে তুলে নি। বাচ্চারা নিচে ঘুমোচ্ছে, অনুদির মা এসেছে, বিকেলবেলা কেক কাটিং হবে, দাদা নিজে গিয়ে টেস্ট অ্যান্ড বাইটে কেক অর্ডার করে এসেছে, দেখি ম্যাঙ্গো ফ্লেভার বলছে নিয়ে আসুক, সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো। আমি বেরিয়ে পড়েছি এখন, আমি যাচ্ছি কেক কিনতে। দাদা অর্ডার দিয়ে এসেছিলো কালকে, আজকে যাই আমি গিয়ে কেকটা আনি, মিষ্টি কিনবো, টুকটাক কাজ আছে। তো চলো কালকে ইন্ডিপেন্ডেন্স ডে, তাই একটুখানি হাতের চুড়ি কিনবো ফাইবারের কালারিং। তো চলো আমার সাথে দেখতে থাকো।
ছিলাম চুড়িগুলো কিনতে, কিন্তু প্রচণ্ড দাম বলছিল, তাই চুড়ি আর কেনা হয়নি। তারপর টেস্ট অ্যান্ড বাইটে গিয়ে কেক নিয়ে বাড়ি চলে আসি। তো চলো।
উফ, তো বাড়ি চলে এসেছি, বাইরে বিভৎস গরম গাইজ। আর দেখো এসে দেখছি এই যে বাবার সাথে শুয়ে শুয়ে টিভি দেখা হচ্ছে, আর বাবার অফিসের মেয়েরা সব, ওই দেখো বাবা ওটা দাও, এই বাবার অফিসের মেয়েরা ওকে গিফট দিয়েছে, এই যে গিফট হাতিয়ে এসেছে বাবার অফিসে গিয়ে, এই যে চুটকি একটা গিফট হয়ে গেল। কার এটা? ও টিভি দেখা নিয়ে ব্যস্ত। আরে টিভি চালো, কেকটা দেখাই তোমাদেরকে, চালিয়ে দাও বাবা টিভি। বাইরে এই যে অনুদির মা এসেছে,
হঠাৎ করে দেখছি দুজনে চুপচাপ, কিছু মানে ইয়ে করেনি,
এই যে অনুদি রেডি হয়েছে। দেখো একটু কেক, কেকটা কোথায় অনুদি?
ভেতরে না এখন ঢুকিয়ে দিয়েছি।
এবার দেখাবে? আচ্ছা ঠিক আছে, একটু পরে কেকটা দেখাচ্ছি, দাদা আসুক আগে।
এইবার
কোথায় যাবি তুই? কোথায় যাবি?
ও গরম লাগছে, গরম লাগছে, পা চালিয়ে দেবো?
হ্যাঁ, পাখা চালিয়ে
না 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 না।
এইসবও পড়বে গরমে। সোনা, তুমি কি ড্রেস পরেছো? হাওয়া
আদা
ওর মাকে দেখছি।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আজকে তোমার হ্যাপি বালা বার্থডে, কেক কাটিং হবে, কেক কাটিং হবে।
রেগে মুখ লাল হয়ে যাচ্ছে।
মা রেডি হয়ে নাও, চলো। এই যে কেকটা চলে এসেছে, এই কেকটাই মানে আমরাই আমি গিয়ে নিয়ে এসেছি। এই যে এই যে কোনোদিন মাও বসে আছে, অনেকক্ষণ ধরে দেরি হয়ে গেছে, ভাবো এখন দশটা বাজবে, আমরা কেক কাটছি, ভাবা যায়? আর দশটাই ধরো। আর এখানে টেপ লাগিয়ে লাগিয়ে তো দেয়ালের অবস্থা শেষ হয়েই গেছে, আরও শেষ করার জন্য আমরা আবার লাগিয়েছি হ্যাপি বার্থডে। ও আর ওয়েট করতে পারছে না দাদা। এবার এই যে সবাই চলে এসেছি, এবার জাস্ট কেকটা কাটা হবে। এই দিকটা দাদা, চলো। আচ্ছা এবার কি ফ্যানটা একটু অফ করো।
একটা সেলফি সেলফি নিয়ে একটা সুমু, এই যে সুমু, সবাই হ্যাপি বার্থডে বলছে, বলো thank you.
বলে তো পারবো না আমি, আমাকে এমন একটা জামা পরিয়ে দিয়েছে।
এই জামাটা সুমিকে মা দিয়েছে, তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। তো আর দেরি করছি না, চলো কেকটা কেটে নিই। Happy birthday, happy birthday,
Happy birthday to এই যে এই যে এই যে
happy birthday Sumu মা, হ্যাপি বার্থডে টু you.
এটা কাটার সময় খুব সুন্দর আছে কিন্তু।
চুমুকে খাওয়াচ্ছি, চুমুকে দেখি চুমু, এই যে চুমু কেমন ভালো?
মামাকে খাইয়ে দাও, তুমি মামাকে একটু খাইয়ে দাও। ওর
না না না, একটু এগিয়ে আসো, ফ্রেমে আসো, এসো এসো এসো।
হ্যাঁ, ওর হাতটা
না না আমি দেখাবো কি করে।
ভালো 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 লেগেছে কেকটা। হ্যাঁ ভালো।
দে দে বলছে দে।
না না, এই যে এই যে আমার হাতে আছে, আমার।
ওই তো দাদু খাওয়া, হ্যাঁ খাওয়া।
না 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 না।
হুম, এবেলা
তোলো তোলো।
চুমুকে খাওয়াচ্ছি।
কি রে?
দিয়েছে কামড়ে।
ফটো তুলেছো?
তো এই যে কেক কাটিং এর পর্ব চলছে, কাটা হয়ে গেছে, আমি একটু নিয়ে যাবো শুভদের বাড়ির জন্য, অনুদি নিজের বাড়ির জন্য সব ভাগাভাগি করছে, তো করে নি।
দাঁড়া, এগুলো বের করে
আর এই যে আমি খাই কেক, কেকটা খুব টেস্টি।
হ্যাঁ, এই মারে তো তোকে দিয়ে দেবো। হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
তো এই যে আবার গিফট খোলো, কি গিফট রে মাম্মা,
ওর সাইজেরই।
খুব সুন্দর পুতুলটা, আমার খুব পছন্দ হয়েছে। বুকে মারো, দেখো আওয়াজ হবে। বুকে মারো অনুদি, বুকে মারো। আরে বুকে ঘুষি মারছে পুরো।
সুমুর আবার আরেকটা গিফট এসেছে। সুমো, ওই দেখো আবার এইসব বল।
তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আমার সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।